Welcome to Prosperous Study Centre. আজকে আমরা দেখব চক্রবৃদ্ধি সুদের নেক্সট টাইপ। আমরা এর আগে দুটো টাইপ কমপ্লিট করেছি, সরি একটা টাইপ কমপ্লিট করেছি, এটা হচ্ছে টাইপ টু না, এটা টাইপ থ্রি হবে, ঠিক আছে? এটা টাইপ থ্রি হবে, কারণ এর আগে আমরা রেট অফ ইন্টারেস্ট বের করা শিখেছি, আর কি শিখেছি বলো, টাইম বের করা শিখেছি, ঠিক আছে? আজকে আমরা যেগুলো দেখবো যে হাফ ইয়ারলি, QUARTERLY, এইগুলো আমরা কি করে বের করতে পারি। তার আগে আমি একটু হাফ ইয়ারলি আর QUARTERLY কনসেপ্ট বলি। হাফ ইয়ারলি মানে কিছুই না, একটা বছরকে দুই ভাগে ভাগ করা, তাকেই বলি আমরা হাফ ইয়ারলি, ঠিক আছে? ধরো যদি বলো বছরে twelve percent rate of interest, তো একে দুই ভাগে ভাগ করে দেবে, তার মানে একটা বছরকে দুই ভাগে ভাগ করলে কত হবে, সিক্স পার্সেন্ট আর কী বলো সিক্স পার্সেন্ট, ঠিক আছে? আর QUARTERLY মানে কি? QUARTERLY মানে হচ্ছে একটা বছরকে চার ভাগে ভাগ করে দেওয়া। একটা বছরকে কী বলো তুমি চার ভাগে ভাগ করছো। যদি বলো বারো পার্সেন্ট, একে তুমি চার দিয়ে ভাগ করে দেবে, তাহলে এক একটা পার্টে কত করে হচ্ছে থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট আর হচ্ছে থ্রি পার্সেন্ট, ক্লিয়ার? এই হচ্ছে আমাদের হাফ ইয়ারলি আর QUARTERLY। তাহলে এবার আমরা অঙ্কগুলো করে ফেলি। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, প্রথমটা কি বলেছে, A borrowed a certain sum of money from the bank eight percent interest. A bank থেকে আট পার্সেন্ট ইন্টারেস্টে টাকা ধার নিয়েছে, কম্পাউন্ডেড ইয়ারলি, ঠিক আছে? What was the principal, principal কি হবে, ঠিক আছে? If he pays, সে যদি এত টাকা দেয়, তার মানে সে যখন দিয়েছে, তার মানে এইটা আমার কী বলো তো অ্যামাউন্ট, এইটা আমার কী বলো অ্যামাউন্ট, সুদ আসল, তাই না? End of the one and half year, তাহলে এক এবং কী বল দেড় বছর, দেড় বছরে আমার কত টাকা হবে, ক্লিয়ার? আচ্ছা, এইখানে এটা না কম্পাউন্ডেড ইয়ারলি বলেছে, তো এটা হচ্ছে কম্পেয়ার কম্পাউন্ডেড হাফ ইয়ারলি হবে, হ্যাঁ এটা হাফ ইয়ারলি হবে অঙ্কটাতে। তা দেখো হাফ ইয়ারলি মানে আমি কী বলেছিলাম, রেট অফ ইন্টারেস্টকে দুই দিয়ে ভাগ করে দেবে, তার মানে এখানে কত পার্সেন্ট আছে বলে এইট পার্সেন্ট, একে তুমি দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে কত হবে বলো আমার আমাদের ফোর পার্সেন্ট, ঠিক আছে? একটা বছরকে তুমি দুভাগে ভাগ করছো। আচ্ছা, টাইম কত বছর বলেছে, ওয়ান অ্যান্ড হাফ ইয়ার, মানে ওয়ান অ্যান্ড হাফ ইয়ার মানে কী বলো দেড় বছর, তাহলে দেড় বছর মানে কী বলো ছ মাস করে, ছ মাস ছ মাস ছ মাস, টোটাল আঠেরো মাস। দেড় বছর মানে আঠেরো মাস মানে তিন বছর, তাহলে আমি ধরে নিলাম তিনটে সার্কেল হচ্ছে, তাই না? আর দেড় বছর মানে হচ্ছে টাইমটাকে আমরা তিন ধরে নেব। কেন তিন ধরলাম বলো, দেড় বছর তাহলে ছ চার পার্সেন্ট করে, তাই না? হাফ ইয়ারলি বলেছে। একটা বছরকে যদি তুমি দুই বলতে পারো, তাহলে দেড় বছরকে তুমি কত বলবে, তিন বলবে, কারণ ছ মাস ছ মাস করে তো তিনটে হচ্ছে না। তারপর টাইমটাকে তুমি তিন ধরে নাও, আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে চার, এবার দেখো চার পার্সেন্ট মানে আমরা কি জানি, চার পার্সেন্ট মানে আমরা জানি চার বাই একশো, কাটাকুটি করলে কত হবে এক বাই কত পঁচিশ, তার পঁচিশ আমার প্রিন্সিপাল হলে সুদ আসল, সুদ ক টাকা এক টাকা, তার সুদ আসল মিলে ক টাকা ছাব্বিশ টাকা। তাহলে আমি লিখবো পঁচিশ টাকা প্রিন্সিপাল আর ছাব্বিশ টাকা হচ্ছে আমার সুদ আসল। এইটা হচ্ছে আমার প্রিন্সিপাল, এটা হচ্ছে আমার অ্যামাউন্ট, ঠিক আছে। তার মানে এইখানে টাইমটা কত ধরেছি আমরা, টাইমটা ধরেছি তিন, তার মানে এটা কিউব করে দাও, পঁচিশের কিউব আর কি বলো ছাব্বিশের কিউব, ক্লিয়ার? তাহলে পঁচিশের কিউব কত হবে পনেরো হাজার ছশো পঁচিশ, কত হবে বলো পনেরো সরি পনেরো হাজার ছশো পঁচিশ। আর ছাব্বিশের কিউব কত হবে বলো, ছাব্বিশের কিউব হবে সতেরো হাজার পাঁচশো ছিয়াত্তর, সতেরো হাজার পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে। এটা হচ্ছে আমার প্রিন্সিপাল, এটা হচ্ছে আমার সুদ আসল। তাহলে ওরা সুদ আসল কত বলে দিয়েছে, ওরা সুদ আসল বলে দিয়েছে কত এক লাখ ছিয়ানব্বই হাজার আটশো একান্ন, আর আমাদের সুদ আসল কত সতেরো হাজার পাঁচশো ছিয়াত্তর। তো আমরা বলতে পারি সতেরো হাজার পাঁচশো ছিয়াত্তর এইটাই সমান সমান কত এক লাখ ছিয়ানব্বই হাজার আটশো একান্ন, একে কত এটা ডিভাইড হয়ে যাবে সতেরো হাজার পাঁচশো ছিয়াত্তর ডিভাইড হয়ে যাবে। আর অ্যান্সার কী চেয়েছে বলো, অ্যান্সার চেয়েছে আমার প্রিন্সিপাল, যে প্রিন্সিপাল কত, তার প্রিন্সিপাল কত পনেরো হাজার ছশো পঁচিশ, পনেরো হাজার ছশো পঁচিশ, এটা কাটাকুটি করবে, কাটাকুটি করলে আমাদের অ্যান্সার কত হবে, কাটাকুটি করলে অ্যান্সার হবে one seven five triple zero, ঠিক আছে। পরের অঙ্ক নেক্সট কী বলেছে পরেরটা দেখো, if rate of interest twenty percent, ঠিক আছে। আচ্ছা কম্পাউন্ডেড HALF YEARLY, তার মানে এখানে কিসের গল্প বলেছে HALF YEARLY. আচ্ছা টাইম কত বছর বলো, তিন বাই দুই মানে দেড় বছর, ঠিক আছে, তিন বাই দুই মানে কি বলো দেড় বছর। তার মানে HALF YEARLY বলেছে, তার মানে রেট অফ ইন্টারেস্টটাকে আমরা দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে কত হবে বলো টেন পার্সেন্ট, এটা আমরা জানি একটু আগে করলাম। আর এইটাকে তিন বাই দুই, তিন বাই দুই মানে কত দেড় বছর, আর দেড় বছর একটু আগে আমরা করলাম না, দেড় বছরটাকে আমরা তিন ধরবো, কারণ দেড় আর HALF YEARLY বললে একটা বছর, এক বছরে ক মাস বারো মাস, একে ছয় ছয় দিয়ে ভাগ করো আট ছ মাস মানে দেড় বছর, আট ছ মাস, তো কটা হলো টোটাল সার্কেল একটা দুটো তিনটে, এই হচ্ছে ছ মাস ছ মাস ছ মাস, তার টাইমটাকে আমরা কত ধরবো বলো তিন ধরবো, ঠিক আছে। আর টেন পার্সেন্ট মানে আমরা কী জানি টেন বাই ওয়ান হান্ড্রেড, শূন্য শূন্য কাটো এক বাই দশ, তার মানে সেই আগের মতন দশ টাকা থাকলে আমি কত ধরবো বলো এগারো, দশ আর সুদ আসল নিয়ে কত হচ্ছে বলো আমাদের এগারো, ঠিক আছে। এইটাকে আমরা কত করবো কিউব করব, এটাকে আমরা কত করব কিউব করব, তার মানে দশের কিউব কত হচ্ছে আমাদের এক হাজার, দশের কিউব কত এক হাজার, আর এগারোর কিউব কত বলো তেরোশো একতিরিশ, এগারোর কিউব কত বলো তেরোশো একতিরিশ। তার মানে এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল, এটা হচ্ছে আমার অ্যামাউন্ট। আমার কী চেয়েছে অ্যান্সার, ওরা অ্যামাউন্টই চেয়েছে। তাহলে আমাদের প্রিন্সিপাল কত? এক হাজার, তাই না? আমাদের প্রিন্সিপাল কত বলো? এক হাজার। আর ওদের প্রিন্সিপাল কত বলো? চার হাজার। তার মানে এই এক হাজার সমান সমানই হচ্ছে চার হাজার। একে কত? চার হাজার বাই এক হাজার। আর সুদ আসল চেয়েছে মানে তিন তেরোশো একত্রিশ, তার মানে এই তেরোশো একত্রিশে কত? ইন্টু তেরোশো একত্রিশ, শূন্য শূন্য কাটো, চার দিয়ে এটাকে গুণ করো, তাই না? চার দিয়ে এটাকে গুণ করলে আমাদের কত অ্যান্সার হবে? পাঁচ হাজার তিনশো চব্বিশ, পাঁচ হাজার তিনশো চব্বিশ, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? এনটিপিসি মেন্সে এসেছিলো দু হাজার বাইশ সালে। পরের কোশ্চেন কী বলেছে দেখো, পরেরটা বলেছে মিস্টার মূর্তি ইনভেস্টেড ষোলো হাজার টাকা in a scheme, how much will he get, সে ক টাকা পাবে ম্যাচুরিটিতে, তাই না? সে ষোলো হাজার টাকা ব্যাংকে রেখেছে, তাহলে ম্যাচুরিটি মানে কি? সুদ আসল। ম্যাচুরিটি মানে কি বলো? সুদ আসল। He invested twenty percent, কত পার্সেন্টটা বলো? Twenty percent. Annually compounded nine months, কত মাসের জন্য টাকা রেখেছে? ন মাসের জন্য টাকা রেখেছে। কম্পাউন্ডেড QUARTERLY, QUARTERLY মানে তখন আমি কী বলেছিলাম? চার ভাগে ভাগ করা। তার মানে তুমি টোয়েন্টি পার্সেন্ট রেট অফ ইন্টারেস্টকে তুমি চার দিয়ে ভাগ করে দাও, কত হচ্ছে বলো? ফাইভ পার্সেন্ট। কত হচ্ছে বলো? ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? মানে একটা বছরকে চার ভাগে ভাগ করা, তার মানে ন মাস, আর কী বলেছে? ন মাস, এটাকে চার দিয়ে গুণ করে দাও, ঠিক আছে? যদি হাফ ইয়ারলি বললে দুই দিয়ে গুণ, যদি QUARTERLY বলে চার দিয়ে গুণ, তুমি চার দিয়ে গুণ করে দাও, চার নং কত হচ্ছে? ছত্রিশ মাস। আর এই ছত্রিশ মাস মানে কত? তিন বছর। বা তুমি এটাকে এইভাবে বুঝতে পারো, দেখো একটা বছরকে তুমি ক ভাগে ভাগ করতে পারো? চার ভাগে ভাগ করতে পারো, তিন মাস, তিন মাস, তিন মাস, তিন মাস। একটা বছরকে তুমি চার ভাগে ভাগ করলে তিন মাস করে, যেহেতু QUARTERLY চারটে ভাগ করলাম, তার মানে এখানে কত মাসের গল্প বলেছে? ন মাস। তার মানে এই দেখো তিন তিন তিন, ন মাস হলো না? তাহলে কটা সার্কেল হলো? একটা, দুটো, তিনটে, তাই আমি তিন ধরলাম। ক্লিয়ার? তাহলে five percent, same to same. Five percent মানে আমরা কি জানি? ফাইভ পার্সেন্ট মানে আমরা জানি পাঁচ বাই কত বলো? একশো। পাঁচ দিয়ে কাটলে এক বাই কত বলো? কুড়ি। তার মানে এইটা কুড়ি হলে এইটা কত বলো? একুশ। এটা কুড়ি হলে এটা কত বলো? একুশ। এখানে টাইম কত আছে? তিন। তার মানে এটা কুড়ির কিউব আর এটা কত হলো? তিনের কিউব, ঠিক আছে? তাহলে আমাদের কুড়ির কিউব কত হবে বলো? আট হাজার। কুড়ির কিউব কত হবে বলো? আট হাজার, ঠিক আছে? আর একুশের কিউব কত হবে বলো? ন হাজার দুশো একষট্টি। কত বলো? ন হাজার দুশো একষট্টি। তার মানে এটা আমাদের প্রিন্সিপাল, এটা আমাদের সুদ আসল। তার মানে ওরা প্রিন্সিপাল কত বলে দিয়েছে? ষোলো হাজার। তার মানে আমাদের কত? আট হাজার। আমাদের কত? আট হাজার। এই আট হাজার সমান সমানই কত বলো? ষোলো হাজার। এই আট হাজার সমান সমানই ষোলো হাজার। এক সমান সমান কত? দু হাজার। এক সমান সমান কত? দু হাজার। অ্যান্সার কী চেয়েছে? Compound interest. Answer কী চেয়েছে বলো? কম্পাউন্ড ইন্টারেস্ট, তাই না? তাহলে না কী চেয়েছে এখানটায়?
ম্যাচুরিটি চেয়েছে মানে সুদ আসল, ব্যাস হয়ে গেল। ন হাজার দুশো একষট্টিতে কত, ন হাজার দুশো একষট্টিতে কত, এটা গুণ হয়ে যাবে দু হাজারের সাথে, ন হাজার দুশো একষট্টি, তাই না? এটা গুণ করলে আমাদের অ্যান্সার কত হবে, এটা গুণ করলে হবে আমাদের অপশন নাম্বার বি। এটা এনটিপিসি মেইনসে দু হাজার সতেরো সালে এসেছিলো। পরের কোশ্চেন কি বলেছে দেখো, find sorry find the compound interest, ঠিক আছে, ফাইন্ড the, এক সেকেন্ড, হুম আচ্ছা, find the compound interest on ten thousand, দশ হাজার টাকার উপরে চক্রবৃদ্ধি সুদ কত হবে টেন পার্সেন্ট ইন্টারেস্টে টু ইয়ার্স, যেখানে কম্পাউন্ডেড কী বলে দিয়েছে বলো HALF YEARLY, কম্পাউন্ডেড কী বলেছে HALF YEARLY. তা আমি একটু আগে বললাম HALF YEARLY বললে কী করবে, এই টেনকে তুমি কি করো, এই টেনকে তুমি দুই দিয়ে ভাগ করে দাও, কত হচ্ছে বলো ফাইভ পার্সেন্ট। আর টোটাল কত বছর, দুই বছর, দুই বছর মানে কি এক একটা HALF YEARLY মানে একটা বছরকে দুভাগে ভাগ করা, তা দুই বছরকে ক ভাগে ভাগ করবে, চার ভাগে। তার মানে আমরা সময়টাকে কত ধরে নিলাম বলো, চার ধরে নিলাম। আচ্ছা ফাইভ পার্সেন্ট মানে আমরা কি জানি, ফাইভ বাই ওয়ান হান্ড্রেড, কাটাকুটি করলে কত হবে এক বাই কুড়ি, তার মানে প্রিন্সিপাল কুড়ি থাকলে এইটা কত হবে একুশ, তাই না? তাহলে কুড়ি আর একুশ, তাই একে চারবার গুণ করবো, কুড়িকে পাওয়ার চার আর একুশে পাওয়ার চার, কুড়িকে চারবার গুণ করলে কত হবে, কুড়িকে চারবার গুণ করলে হবে দুই দুই ষোলো এক দুই তিন চার, ঠিক আছে। আর একুশকে তুমি চারবার গুণ করলে কত হবে নাইনটিন হান উনিশ, আর এটা হচ্ছে four four eight one. Clear? এটা হচ্ছে আমার সুদ আসল, এটা হচ্ছে আমার অ্যামাউন্ট, এটা হচ্ছে আমার প্রিন্সিপাল, আর এটা হচ্ছে আমার অ্যামাউন্ট। ক্লিয়ার? তাহলে ওরা কি চেয়েছে, ওরা চেয়েছে সুদ আসল, ওরা চেয়েছে কম্পাউন্ড ইন্টারেস্ট। তা প্রিন্সিপাল কত বলে দিয়েছে দশ হাজার, আর আমাদের প্রিন্সিপাল কত এত, তাই না? আমাদের প্রিন্সিপাল কত বলো, তাহলে এটা আমরা বলতে পারি আমাদের প্রিন্সিপাল যেটা আছে এক দুই তিন চার, ক্লিয়ার, এক লাখ ষাট হাজার, এইটাই সমান সমান কত বলো দশ হাজার, একে কত, এটা ডিভাইড হয়ে যাবে এক লাখ ষাট হাজার ডিভাইড হয়ে যাবে এক লাখ ষাট হাজার ডিভাইড হয়ে যাবে। আর অ্যান্সার কী চেয়েছে কম্পাউন্ড ইন্টারেস্ট, মানে এই পার্থক্যটা চেয়েছে, এই পার্ট ডিফারেন্স, এইটা আমার আসল আর এটা হচ্ছে আমার সুদ আসল। তা সুদ চেয়েছে, তাহলে এটা থেকে এটা বাদ দেবো, সেটাই তো আমার সুদ, এটা থেকে এটা বাদ দিলে কত হবে চৌত্রিশ হাজার চারশো একাশি। তাহলে চৌত্রিশ হাজার চারশো একাশিতে কত, চৌত্রিশ হাজার চারশো একাশিতে, তাহলে এর সাথে তুমি চৌত্রিশ হাজার চারশো একাশি গুণ করে দাও, এটা করলে আমাদের অ্যান্সার কত বেরোবে, এটা করলে আমাদের অ্যান্সার বেরোবে দু হাজার একশো পঞ্চান্ন, কত বেরোবে দু হাজার একশো পঞ্চান্ন। ক্লিয়ার? এটা আমাদের আরপিএফ কনস্টেবল দু হাজার উনিশ সালে দিয়েছিল। পরের কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে Rabi took a loan rupees sixteen thousand. কত টাকা লোন নিয়েছে বলো? ষোলো হাজার টাকা। কত বছরের জন্য বলো? এক বছরের জন্য। কত rate of interest? Twenty percent rate of interest. Compounded quarterly, quarterly মানে চার ভাগে ভাগ করা। The amount that Rabi has to pay one year, তাহলে এক বছর পর রবি কত টাকা শোধ করবে? অ্যামাউন্ট মানে কি সুদ আসল। তার মানে সে ষোলো হাজার টাকা নিয়েছিল এক বছরের জন্য টোয়েন্টি পার্সেন্ট হারে QUARTERLY, আর কত টাকা সে শোধ করবে, ক্লিয়ার? তার মানে অ্যামাউন্ট চেয়েছে। তার মানে আমরা কি জানি টোয়েন্টি পার্সেন্ট QUARTERLY মানে চার দিয়ে ভাগ করে দাও, চার দিয়ে ভাগ করলে কত হবে বলো? Five percent. আর এক বছরকে চার ভাগে ভাগ করবে, এই এক বছরকে চার ভাগে মানে টাইম আমরা কত ধরবো? চার ধরবো, ক্লিয়ার? ফাইভ পার্সেন্ট মানে আমরা কি জানি পাঁচ বাই একশো, কাটাকুটি করলে কত হবে? এক বাই কুড়ি। তার মানে প্রিন্সিপাল যদি আমার কুড়ি হয়, সুদ আসল কত হবে? একুশ হবে, তাই না? প্রিন্সিপাল যদি আমার কুড়ি হয়, তো এটাকে একটু আগে আমরা করলাম না, এটাকে চার করে দাও আর এটাকে চার করে দাও, এগুলো মুখস্থ হয়ে যাবে করতে করতে। যেমন কুড়ির পাওয়ার চার, কুড়ির পাওয়ার চার মানে হচ্ছে এক লাখ ষাট হাজার, একটু আগে করলাম এক লাখ ষাট হাজার। আর একুশের পাওয়ার চার, এটা হচ্ছে উনিশ চুয়াল্লিশ একাশি, উনিশ চুয়াল্লিশ একাশি, ঠিক আছে? এটা হচ্ছে আমার সুদ আসল, এটা হচ্ছে আমার আসল। এবার অ্যান্সার কী চেয়েছে দেখো, তার মানে এই আমার ইন্টারেস্টটা, আমার সুদ আসল চেয়েছে, এটাই চেয়েছে। তার মানে ওরা কত প্রিন্সিপাল বলে দিয়েছে? ষোলো হাজার, আর আমাদের প্রিন্সিপাল কত? এক লাখ ষাট হাজার। তাহলে আমি কি বলতে পারি যে এই এক লাখ ষাট হাজার সমান সমানই ষোলো হাজার, এক সমান সমান কত? এটা ভাগ হয়ে যাবে, ইন্টু সুদ আসল চেয়েছে, এটা হচ্ছে আমাদের সুদ আসল, তাই না? ইন্টু কত গুণ করবো বলো? উনিশ চুয়াল্লিশ একাশি, বোঝা গেল? তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে কত হবে? এটা কাটাকুটি করলে আমাদের অ্যান্সার বেরোবে, এক সেকেন্ড, এটা যদি আমরা কাটাকুটি করি তাহলে আমাদের অ্যান্সার কত বেরোবে? অ্যান্সার বেরোবে option number A. Next question, হুম, পরেরটা দেখো কি বলেছে, পরের প্রশ্ন দেখো। আচ্ছা, পরেরটা ডেটা একটু বড় হবে, ঠিক আছে, একটু ক্যালকুলেশন প্রবলেম হবে, কিন্তু কিছু করার নেই, করতে হবে আমাদেরকে পরীক্ষায়, ক্লিয়ার? কি বলেছে দেখো, the compound interest on rupees twenty thousand, তার মানে প্রিন্সিপাল হচ্ছে আমার কুড়ি হাজার টাকা, কত বছর? দুই বছর, রেট অফ ইন্টারেস্ট কত? চার পার্সেন্ট, ঠিক আছে। The interest being compounded half, interest কী হবে বলো আমার HALF YEARLY, ঠিক আছে। তাহলে চেয়েছে কম্পাউন্ড ইন্টারেস্ট কত হবে, তারপর প্রিন্সিপাল কত? কুড়ি হাজার টাকা, টাইম কত? দুই বছর, HALF YEARLY বলেছে, HALF YEARLY বললে আমরা কী করবো? এক বছর মানে দুটো, আর তার দু বছর মানে কি, তার টাইমকে আমরা কত ধরবো বলো? চার, টাইমকে আমরা কত ধরবো বলো? চার। আর ফোর পার্সেন্ট বলেছে, তার ফোর পার্সেন্টকে আমরা কত ভাগে ভাগ করবো? আমরা HALF YEARLY মানে দুই দিয়ে ভাগ করো, ফোর পার্সেন্টকে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে টু পার্সেন্ট, আর টু পার্সেন্ট মানে আমরা কী জানি বলো? টু বাই ওয়ান হান্ড্রেড, কাটাকুটি করলে কত হবে? এক বাই পঞ্চাশ, কত হবে বলো? এক বাই পঞ্চাশ। তার মানে প্রিন্সিপাল যদি আমার পঞ্চাশ হয়, তাহলে আমার সুদ আসল কত হবে? একান্ন। এবার এটা একটু বড় আছে, হ্যাঁ, টাইম কত? চার, তার মানে এটা চার, পঞ্চাশে পাওয়ার চার, একান্নর পাওয়ার চার। তা পঞ্চাশে পাওয়ার চার মানে কত? পাঁচ পাঁচ আর ছ পঁচিশ, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, ঠিক আছে, ছয়শো পঁচিশ, আর এখানে চারটে শূন্য। আচ্ছা, একান্নকে যদি চারবার গুণ করো তাহলে কত হবে? Six seven six five two zero one. তাহলে এটা হচ্ছে আমার প্রিন্সিপাল, এটা হচ্ছে আমার অ্যামাউন্ট, এটা হচ্ছে আমার আসল, এটা হচ্ছে আমার সুদ আসল। তার মানে এর মধ্যে সুদও আছে আসলও আছে, তো এখান থেকে আমি সুদ বের করবো, তার মানে দুটো ডিফারেন্সই হচ্ছে আমার সুদ। তাই দুটো ডিফারেন্স করলে কত হবে? Five one five two zero one, এটা হচ্ছে আমাদের সুদ। ক্লিয়ার? তাহলে এবার কি বের করতে বলেছে এরা আমাকে? কম্পাউন্ড ইন্টারেস্ট বের করতে বলেছে। আর ওরা প্রিন্সিপাল কত বলে দিয়েছে বলো? কুড়ি হাজার, আর আমাদের প্রিন্সিপাল কত? এটা। তাহলে আমি বলতেই পারি যে সিক্স টু ফাইভ এক দুই তিন চার, এইটাই সমান সমান হচ্ছে কুড়ি হাজার, এইটাই সমান সমান হচ্ছে কুড়ি হাজার। একে কত? এটা ডিভাইড হয়ে যাবে, তাই না? সিক্স টু ফাইভ এক দুই তিন চার ইন্টু কম্পাউন্ড ইন্টারেস্ট চেয়েছে, তার মানে এইটা একান্ন পাঁচ five one five two zero one, তার মানে এটার সাথে গুণ করে দাও, গুণ five one five two zero one, ঠিক আছে? কাটাকুটি করবে, কাটাকুটি করলে আমাদের অ্যান্সার পয়েন্টে আসবে, ঠিক আছে? কাটাকুটি করলে এটা আমাদের অ্যান্সার পয়েন্টে আসবে, অ্যান্সার বেরোবে one six four eight point six four, ঠিক আছে? এটা এনটিপিসিতে দিয়েছিল, ডেটাগুলো একটু বড় দিয়েছিল, কিছু করার নেই, পরীক্ষা হলে করতে হবে। পরের কোশ্চেন, পরেরটা কি বলেছে দেখো, next, if a sum of rupees, যদি প্রিন্সিপাল আশি হাজার টাকা হয়, compounded at the rate of interest four percent per annum, where the interest compounded half yearly, compound interest কী বলো? Half yearly, then the compound interest in after one years, time কত? এক বছর। তার মানে হাফ ইয়ারলি বলেছে, এক বছর মানে কত বলো? টাইমটাকে আমরা কত ধরবো? দুই ধরবো। আর রেট অফ ইন্টারেস্ট কত? চার পার্সেন্ট, একে দুই দিয়ে ভাগ করে দাও তাহলে টু পার্সেন্ট। এই টু পার্সেন্ট মানে কত বলো? দুই বাই একশো, দুই বাই কত? একশো। কাটাকুটি করলে কত হবে? এক বাই পঞ্চাশ। তার মানে প্রিন্সিপাল যদি আমার পঞ্চাশ টাকা হয় তাহলে সুদ আসল কত হবে? একান্ন টাকা হবে। এটা রেলের গ্রুপ ডি দু হাজার বাইশে জাস্ট কারেন্ট অঙ্ক, ঠিক আছে? পঞ্চাশে একান্ন হবে। আর এখানটা কত বছর বলে দিয়েছে টাইমটা, টাইমটা হচ্ছে দুই, তার মানে স্কোয়ার করে দাও, পঞ্চাশে স্কোয়ার করো, পঞ্চাশে স্কোয়ার করলে কত হবে? এটা সোজা আছে পঁচিশশো। আর একান্ন স্কোয়ার করলে কত হবে? ছাব্বিশশো এক। একান্ন স্কোয়ার করলে কত হবে? ছাব্বিশশো এক। এটা প্রিন্সিপাল, এটা আমার সুদ আসল, এটা আসল, এটা সুদ আসল, তাই না? তাহলে সুদ কত? সুদ হচ্ছে একশো এক, সুদ হচ্ছে একশো এক। তাহলে অ্যান্সার কী চেয়েছে? প্রিন্সিপাল কত বলে দিয়েছে? আশি হাজার। আর আমাদের প্রিন্সিপাল কত? পঁচিশশো। তার মানে আমি কি বলতে পারি যে এই পঁচিশশো সমান সমানই তোমার আশি হাজার, পঁচিশশো সমান সমানই আশি হাজার, একে কত ডিভাইডেড বাই পঁচিশশো, ক্লিয়ার? অ্যান্সার কী চেয়েছে বলো? The sum এত compounded interest, then the find the compound interest চেয়েছে। তার মানে কম্পাউন্ড ইন্টারেস্ট কত? একশো এক। তার মানে এর সাথে তোমরা একশো এক গুণ করে দাও, তার মানে এটা সলভ করো, ঠিক আছে? এটা সলভ করলে আমাদের অ্যান্সার বেরোবে কত? ওখানে অ্যান্সারটা নেই, এটা যদি সলভ করো তাহলে অ্যান্সার বেরোবে থার্টি টু থার্টি টু, ঠিক আছে? তিন হাজার দুশো বত্রিশ টাকা। এখানে অপশানটা নেওয়া হয়নি। চলো পরের কোশ্চেন দেখো, পরের অঙ্ক কী বলেছে। হুম find the compound interest rupees বত্রিশ হাজার টাকা, প্রিন্সিপাল বত্রিশ হাজার টাকা, এর উপর তোমার কম্পাউন্ড ইন্টারেস্ট বের করতে হবে। টাইম হচ্ছে ছ মাস আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে বারো পার্সেন্ট আর কম্পাউন্ডেড বলেছে QUARTERLY. তার মানে QUARTERLY মানে রেট অফ ইন্টারেস্টকে তুমি কত দিয়ে ভাগ করবে? চার দিয়ে ভাগ করবে। চার দিয়ে ভাগ করলে কত? তিন পার্সেন্ট। ক্লিয়ার? আর ছ মাস বলেছে, তার মানে বলো এক বছরকে QUARTERLY বললে এক বছরকে চার ভাগে ভাগ করা হয়, তা ছ মাসকে ক ভাগে ভাগ করা হবে? দুই ভাগে। তার মানে টাইমটাকে আমরা দুই ধরে নিলাম, টাইমকে আমরা কত ধরে নিলাম? আমরা দুই। তার মানে থ্রি পার্সেন্ট মানে আমরা কি জানি? তিন বাই একশো, কাটাকুটি যায় না। এবার জিনিস লক্ষ্য করো, আমি যদি প্রিন্সিপাল একশো ধরি আর সুদ আসল কত হবে? একশো তিন। এটা বের করা একটু বড়, এভাবেও করতে পারো, কিন্তু এটা আমরা সাকসেসিভ একটা সূত্র দিয়ে করবো। আমাদের সাকসেসিভের সূত্র কি বলো? X plus X plus plus minus X X by একশো, ঠিক আছে? তাই এই এক্সের জায়গায় এটাকে বসাও থ্রি পার্সেন্ট, তার মানে তিন প্লাস তিন প্লাস তিন ইন্টু তিন ডিভাইডেড বাই একশো, ঠিক আছে? তিন তিন কত? ছয়, তিন তিন ছয়, তিন তিরিকে কত? নয়, আর এখানে কটা শূন্য আছে? দুটো শূন্য, তার মানে দুই ঘর পর দশমিক। তাহলে কত হচ্ছে এটা? Six point zero nine percent, six point zero nine percent. তার মানে তোমার এই প্রিন্সিপালের six point zero nine percent বের করবে, হয়ে যাবে, ঠিক আছে? আমরা এইভাবে করতে পারি। বত্রিশ হাজারের কত পার্সেন্ট বের করব? Six point zero nine percent. এটা সমাধান করো, পার্সেন্টেজ মানে নিচে একশো আর পয়েন্ট তুলে দাও আরও দুটো শূন্য। ক্লিয়ার? এটা কাটাকুটি করো, এটা কাটাকুটি করলে আমাদের অ্যান্সার পয়েন্টে আসবে, ঠিক আছে? কত আসবে? উনিশ আটচল্লিশ পয়েন্ট আশি, ঠিক আছে? এটা আমাদের এনটিপিসি মেন্সের অঙ্ক দু হাজার বাইশে, জাস্ট লেটেস্ট আর রেলের অঙ্ক। পরের অঙ্ক কি বলেছে দেখো, এটাও হয়তো সেম টাইপের আমরা করবো। চলো কি বলেছে, Mister Akhil invested, Mister Akhil invest করেছে কত? তেরো হাজার পাঁচশো টাকা। কত টাকা ইনভেস্ট করেছে বলো? তোমার তেরো হাজার পাঁচশো টাকা এফডিতে। How much will he get on maturity, মানে সুদ আসল ক টাকা পাবে? He invested at the twenty percent per annum, কত পার্সেন্টে? টোয়েন্টি পার্সেন্টে। কম্পাউন্ড ইন্টারেস্ট সিক্স মান্থ, কত মান্থ? সিক্স মান্থ, যেখানে কম্পাউন্ডেড কী বলে দিয়েছে? QUARTERLY. এনটিপিসি মেন্সের কোশ্চেন দু হাজার সতেরো। তাহলে দেখো প্রিন্সিপাল বলে দিয়েছে, তা QUARTERLY মানে চার ভাগ, তার মানে টোয়েন্টি পার্সেন্টকে চার ভাগে ভাগ করে দাও, চার দিয়ে ভাগ করলে কত? Five percent.
ফাইভ পার্সেন্ট। আচ্ছা, সিক্স মান্থ QUARTERLY, তাহলে এক বছর বললে QUARTERLY মানে চার টুকরো, তা ছ মাস বললে কত? দুই, তার মানে টাইমকে আমরা দুই ধরে নেব, টাইমকে আমরা দুই ধরে নেব, ঠিক আছে। তাহলে ফাইভ পার্সেন্ট মানে আমরা কি জানি, ফাইভ বাই কত? একশো, ফাইভ বাই কত? একশো, কাটাকুটি করো, এক বাই কত? কুড়ি। তা সেমভাবে তোমরা করতে পারো, কুড়ি আর কত বলো? একুশ, তার মানে কুড়ি স্কোয়ার আর একুশ স্কোয়ার, এইভাবে তোমরা করতে পারো, যেভাবে এতক্ষণ করলাম আমরা, তাই না? কুড়ি স্কোয়ার একুশ স্কোয়ার করে করতে পারো, বা এইটা আমরা সাকসেসিভভাবে করতে পারি, এইভাবে দেখাই, দুটোইভাবেই তোমরা দেখে নাও, যার যেভাবে ভালো লাগবে, ঠিক আছে। সাকসেসিভভাবে আমরা কীভাবে করতে পারি দেখো, ফাইভ পার্সেন্ট বলেছে না, তাহলে একটু আগে আমি সূত্রটা লিখলাম কি, five plus five plus five into five, একটু আগে একটু আগের অঙ্কতে সূত্রটা লিখেছিলাম, ডিভাইডেড বাই একশো, পাঁচ পাঁচ কত দশ, প্লাস পঁচিশ মানে পয়েন্ট টু ফাইভ, তাহলে কত হচ্ছে টেন টু ফাইভ, তার মানে তোমার প্রিন্সিপাল কত তেরো হাজার পাঁচশো, তা তেরো হাজার পাঁচশো টেন পয়েন্ট টু ফাইভ বের করবে, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশোর টেন পয়েন্ট টু ফাইভ বের বেরোবে, সেটা তোমার ইন্টারেস্ট বেরোবে, তার সাথে তুমি এটা যোগ করে দেবে, ঠিক আছে। দুরকমভাবে দেখিয়ে দিলাম, এইভাবে করতে পারো, এইভাবে করতে পারো। পরের দেখো কি বলেছে, what sorry hmm what is the compound interest on sum একত্রিশ হাজার ছশো টাকার উপরে কম্পাউন্ড ইন্টারেস্ট কত হবে, যেখানে টাইম বলে দিয়েছে এক বছর এক পূর্ণ একে তিন বছর নয় পার্সেন্ট পার অ্যানাম, যেখানে কম্পাউন্ড ইন্টারেস্ট বলে দিয়েছে আট আট মান্থলি, ঠিক আছে। এখানে কিন্তু হাফ ইয়ারলি বা QUARTERLY বলেনি, দেখো এটা কিছুই না, এক বছর এক পূর্ণ একে তিন বছর মানে কি, এক বছর মানে আমরা কত মাস জানি, বারো মাস, এক বছর মানে কত বারো মাস, আর এক বাই তিন এটাকেও মাসে নিয়ে নাও, বারো দিয়ে গুণ করে দাও, বারো দিয়ে গুণ করে দাও, তিন চারে কত বারো, তার মানে বারো মাস আর চার মাস, তার মানে এটা মানে হচ্ছে টোটাল ষোলো মাস, কত মাস বলো ষোলো মাস। তাহলে আর এখানে সুদ দেবে কত মাস পর পর, এইট মান্থলি, এখানে সুদ দেবে কি বলো এইট মান্থলি, মানে আট মাস পর পর সুদ দেবে, তার মানে এখানে টোটাল কত মাসের সুদ ষোলো মাসের, তার মানে টোটাল যদি ষোলো মাস হয় তাহলে আট মাস পর পর সুদ দেবে, তার মানে কটা সুদ দেবে দুটো, তার মানে ক্লিয়ার কটা সুদ দেবে বলো দুটো সুদ দেবে। তাহলে এটাকে আমি টাইমটাকে আমি দুই ধরে নিলাম, টাইমটাকে আমি কত ধরলাম বলো দুই ধরে নিলাম, আট পার্সেন্ট করে সুদ দেবে, ঠিক আছে। এবার কত ইয়ারলি বলে দিয়েছে নাইন পার্সেন্ট, এই নয়কে তোমরা কি করবে, নয়কে তোমরা ভাগ করে দেবে, আট পার্সেন্ট বলেছে তাই না ইয়ারলি, তার মানে বারো দিয়ে ভাগ করে দাও, এটা করলে হবে সিক্স পার্সেন্ট, কত হবে সিক্স পার্সেন্ট, তার মানে ইয়ারলি সিক্স পার্সেন্ট করে সুদ দেবে, কত দেবে বলো সিক্স পার্সেন্ট করে সুদ দেবে। তাহলে এটা তো আমার দুটো আছে, তাহলে সেই তার মানে six plus six plus six into six divided একশো, তা ছয় ছয় কত বারো প্লাস ছত্রিশ মানে পয়েন্ট ছত্রিশ, তাহলে কত হচ্ছে বারো পয়েন্ট ছত্রিশ। আমার একত্রিশ হাজার ছশো টাকার বারো পয়েন্ট ছত্রিশ পার্সেন্ট বের করো, একত্রিশ হাজার পয়েন্ট ছত্রিশ বাই একশো, ঠিক আছে। এটাকে সলভ করো, সলভ করলে আমাদের অ্যান্সার বেরোবে কত? এটা আমাদের অ্যান্সার হবে তিন হাজার নশো ছ টাকা, কাছাকাছি পয়েন্টে অ্যান্সার আসবে, রাউন্ড ফিগার নিতে হবে, হ্যাঁ, নিয়ারেস্ট টু অ্যাপ্রক্সিমেট, এনটিপিসি মেইনসের কোশ্চেন। চলো পরের অঙ্ক, ঠিক আছে। আর আর আমাদের তিনটে অঙ্ক আছে, এটা আমরা করে ফেলেছি, একটা অঙ্ক আমাদের বাদ যাবে, হ্যাঁ, আর দুটো অঙ্ক আছে। কি বলেছে দেখো, what is the compound interest on আঠাশশো টাকা, আঠাশশো টাকার উপর কম্পাউন্ড ইন্টারেস্ট কী বলো দেড় বছর, কত পার্সেন্ট? Ten percent. Compounded কী বলো HALF YEARLY, এনটিপিসিতে দিয়েছিল দু হাজার একুশ সালে। তাহলে কী হবে, আমরা জানি HALF YEARLY মানে টেন পার্সেন্টকে দুভাগে ভাগ করে দাও, টেন পার্সেন্টকে তুমি দুভাগে ভাগ করে দাও, সরি দুই দিয়ে ভাগ করো, তাহলে কত ফাইভ পার্সেন্ট। আর দেড় বছর মানে হচ্ছে কত বলো তিন, প্রথমেই করেছিলাম HALF YEARLY মানে একটা বছরকে তুমি দুই আর ছ মাস মানে তিন, তার টাইমটাকে আমরা তিন ধরবো, টাইমটাকে আমরা, আচ্ছা এটা বুঝতে পারছো তো, মানে টোটাল দেড় বছর বলেছে, তা দেড় বছর মানে কি মাস, তা ছ মাস করে ভাগ করলে টাইম কত হবে, তিন হবে না, ঠিক আছে। তার টাইম হচ্ছে তিন, তা ফাইভ পার্সেন্ট মানে আমরা কি জানি বলো, পাঁচ বাই একশো, পাঁচ বাই একশো কাটাকুটি করলে বাই কুড়ি, তার মানে এটা হচ্ছে কুড়ি আর এটা হচ্ছে কত আমাদের একুশ, তার মানে আমরা তিন আছে, তাহলে কিউব করে দাও, কুড়ির কিউব আর তিনের একুশের কিউব, ঠিক আছে। কুড়ির কিউব করলে কত হবে, একটু আগে আমরা করেছি একই ডেটা, তাই মুখস্থ হয়ে যাবে এগুলো করতে করতে, আট হাজার, আর একুশের কিউব কত, ন হাজার দুশো একষট্টি, ন হাজার কত দুশো একষট্টি, ক্লিয়ার। এবার কি চেয়েছে বলো, এখানটা চেয়েছে compound interest on compound interest চেয়েছে, তারপর প্রিন্সিপাল কত বলে দিয়েছে আঠাশশো, প্রিন্সিপাল কত আট হাজার, তার মানে বলতে পারি কি এই আট হাজার সমান সমানই আঠাশশো, আট হাজার, ঠিক আছে, ডিভাইডেড বাই কত আট হাজার। আর অ্যান্সার কি চেয়েছে এখানটায়, অ্যান্সার চেয়েছে কম্পাউন্ড ইন্টারেস্ট, তাই ডিফারেন্স কত হবে আমাদের বারোশো একষট্টি, ডিফারেন্স কত বারোশো একষট্টি ইন্টু বারোশো একষট্টি ইন্টু বারোশো একষট্টি আসবে চার হাজার চার, হ্যাঁ চারশো একচল্লিশ পয়েন্ট পঁয়ত্রিশ, ঠিক আছে। চলো আচ্ছা এইটা আমরা HALF YEARLY আর অ্যানুয়ালি ডিফারেন্স আছে, এটা আমরা ডিফারেন্সে করবো, হ্যাঁ এটা এখানে করবো না আমরা, আমাদের লাস্ট অঙ্ক। আচ্ছা দেখো কী বলেছে, আচ্ছা এই অঙ্কটা আমাদের অন্য টাইপের, এটা আমরা অন্য টাইপের করবো, ঠিক আছে। মোটামুটি HALF YEARLY কম অ্যানুয়ালি হয়ে গেল, HALF YEARLY অ্যানুয়ালি QUARTERLY.